আসসালামু আলাইকুম। সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। কোয়েল পাখির ডিমের বাজার অনেক বৃদ্ধি হয়ে যাচ্ছে দিন দিন। মহান আল্লাহ তাআলার নিকট অশেষ শুকরিয়া আদায় করতেছি। তো বেশ কিছুদিন আগেও প্রায় দীর্ঘ 1 থেকে 1.5 মাস ডিমের বাজার প্রচুর প্রচুর রকম খারাপ ছিল, যার জন্য প্রত্যেকটা খামারির প্রচুর পরিমাণে লস গুনতে হয়েছে। 2 টাকার নিচেও ডিম নেমে এসেছিল। এখন আলহামদুলিল্লাহ কোয়েল পাখির ডিমের বাজার অনেক বেশি, 2.5 থেকে 3 টাকা সব জায়গায় পাইকারি। আপনারা যারা খামারি আছেন, আমি সকলকে বলে দেই, এখন কিন্তু কোয়েল পাখির ডিমের বাজার অনেক বেশি, সে সাথে ডিমের চাহিদাও বেশি। আপনারা 2.5 থেকে 3 টাকা নিচে কখনোই ডিম বিক্রি করবেন না। সামনে শীত চলে আসতেছে, তো ডিমের বাজার অনেক অনেক বেশি থাকবে। আসলে সেপ্টেম্বর থেকে প্রায় মার্চ মাস পর্যন্ত এই সময় মোটামুটি বাংলাদেশে প্রচুর পরিমাণে শীত থাকে এবং এই সেপ্টেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত মোটামুটি ডিমের বাজার অনেক অনেক বেশি পাওয়া যায়। তো আপনারা এই 2 টাকা বা 2 টাকার নিচে ডিম বিক্রি থেকে বিরত থাকবেন। মহান আল্লাহ তাআলার নিকট অশেষ শুকরিয়া আদায় করতেছি। এখন ডিমের বাজার অনেক অনেক বেশি। তো যারা চাচ্ছেন খামারে বাচ্চা তুলবেন, অবশ্যই এই সময়গুলোতে বাচ্চা নিয়ে নেবেন। যদি আরও লেট করে বাচ্চা তুলেন তাহলে কিন্তু বাচ্চা দাম একটু বেশি দিয়ে আপনাদের বাচ্চা নিতে হতে পারে। আমাদের এলাকায় বর্তমান সময়ে ডিমের বাজার চলতেছে 2 টাকা 70 পয়সা, 60 পয়সা, 70 পয়সা, কোনো কোনো জায়গায় 3 টাকা দামে ডিম বিক্রি হচ্ছে। শুধু পাইকারি, এটা পাইকারি, আমি জাস্ট পাইকারি বলেছি। দেখুন মার্শাল্লাহ, আমাদের জাপান জাতের কোয়েল পাখিগুলোর ডিম আলহামদুলিল্লাহ। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং আপনারা যারা কোয়েল পাখি পালন করেন, অবশ্যই আপনারা ডিমের মার্কেট ট্রাই করবেন বা মার্কেট যাচাই করবেন, তারপর ডিম বিক্রি করবেন। কারণ দেখা যায় যে আমরা একটা ডিম উৎপাদন করে মাত্র লাভ করি 20 পয়সা, 50 পয়সা, আর একজন দোকানদার আমাদের কাছ থেকে ডিম কিনে একটা ডিমে লাভ করে 1 টাকা, 1.5 টাকা। তো অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে এবং সবসময় আপনারা একটা মার্কেট নিয়ে পড়ে থাকবেন না, এলাকার আশেপাশে 2-3টা মার্কেট দেখবেন, যাচাই করবেন, যেখানে ডিমের দাম 2 টাকা বেশি পাবেন সেখানেই ডিম বিক্রি করবেন। আর সবসময় আপনার এলাকার চাহিদা কেমন সেটা দেখবেন। যদি আপনার এলাকায় দৈনিক ডিমের চাহিদা থাকে 500, সেক্ষেত্রে যদি আপনি ডিম উৎপাদন করেন 1000, তাহলে কিন্তু আর বাকি 500 ডিম বিক্রি করতে পারবেন না। সেই জন্য কিন্তু দাম কম দিয়ে ডিমগুলো বিক্রি করতে হবে। সবসময় আগে এলাকার চাহিদা দেখবেন, পাইকারের সাথে কথা বলবেন, তারপর লাগলে পাখির উৎপাদন বাড়াবেন। হুট করে পাখি বেশি পরিমাণ নেওয়ার দরকার নেই, কারণ যখনই বেশি পরিমাণ পাখি নেবেন, উৎপাদন যখন বেশি থাকবে, চাহিদা কম থাকবে, তখনই কিন্তু মার্কেটটা ডাউন থাকবে।
যাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে বোর্ডিং কমপ্লিট বাচ্চা রয়েছে, একদিন বয়সের বাচ্চা রয়েছে। সামনে যেই প্রকারে বাচ্চার চাহিদা আসতে চলেছে, তো এই সময়গুলোতে যদি আপনারা এখন খামারে বাচ্চা না তোলেন তাহলে কিন্তু আপনাদের বাচ্চার দাম একটু বেশি দিয়ে নিতে হতে পারে। একটি সিজনে একদিন বয়সের বাচ্চার দাম আমরা বিক্রি করে থাকি, যেটা সিজন চলে 12 টাকা 13 টাকা, এখন কিন্তু সেই হিসাবে বাচ্চার দাম অনেকটাই কম আছে। তো আপনারা চাইলে আমার কাছ থেকে বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে পারেন, জিরো বাচ্চা নিতে পারেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। তো আপনারা দেরি না করে যারা চাচ্ছেন এই সেক্টরে যুক্ত হবেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব এখনই খামারে বাচ্চা তুলেন, এখনই মোক্ষম সময়। যদি আরও লেট করে বাচ্চা তুলেন তাহলে কিন্তু বাচ্চার দাম একটু বেশি দিয়ে নিতে হবে এবং সেই সাথে ভালো কোয়ালিটির বাচ্চাটা আপনারাও নাও পেতে পারেন। আর এখন বাচ্চা নিলে দেখা যাবে যে আপনার পাখিগুলো যখন ফুল প্রোডাকশন চলে আসবে, ফুল প্রোডাকশন আসতে আসতে প্রায় 2 মাস সময় লাগবে। এই 2 মাস পর ডিমের বাজার একদমই মানে আগুন বরাবর ডিমের বাজার থাকবে। মহান আল্লাহ তাআলার নিকট অশেষ শুকরিয়া আদায় করতেছি। প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা অল্প টাকায় ডিম বিক্রি করেছেন, আলহামদুলিল্লাহ এখন ডিমের বাজার একটু বেড়ে গিয়েছে। তো মার্কেট যাচাই করে তারপর ডিমগুলো বিক্রি করবেন। আসলে ব্যবসা মানে লাভ লস মিলে এই ব্যবসা শুধু লাভ হবে এরকমটা না, আমাদেরও লস হয়। এই যে আমাদের বাচ্চাগুলো ব্রুডিং হচ্ছে, লস লাভ আছে বিধায় এই ব্যবসাটা মহান আল্লাহ তাআলা হালাল করেছেন। যাদের যে কোনো সাইজের বাচ্চা লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় বাচ্চা নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।